Hello there, assalamu alaikum. This is Antor. Welcome to my YouTube channel and Facebook page, ATH ONTOR ASIK. তো অলরেডি গেটআপ সেটআপ দেখে বুঝে ফেলছেন, আর আগের ব্লগ যারা দেখছেন তারা তো হয়তো বা জানেন, যদিও এই ব্লগটা অনেকদিন পরে আমি এডিট করতেছি, এতদিন ধরে এডিট করছিলাম না। তো সামনে অলরেডি টিএসসির গেট, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়, সেটার গেটের কাছাকাছি চলে আসছে। আর অলরেডি বাসা থেকে বের হয়ে পড়ছি আমরা। আজকে রাতে আমরা সারা রাত ধরে জার্নি করব, জার্নি করে চলে যাব কোথায় সেটা দেখতে হলে ভিডিওর সাথে থাকতে হবে।
A few moments later.
এভাবেই মজা করতে করতে সুন্দর রাতটা উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি সেই আমাদের নির্ধারিত গন্তব্য স্থলে। আর কুমিল্লাতে এসে আমাদের বাসটা ট্রাফিক দিচ্ছে। আর এখানে যতগুলো মানুষ দেখতে পারতেছেন সবাই ভ্রমণ পিপাসু মানুষ, সবাই ঘুরতে ভালোবাসে। তো আমরাও তাদের মধ্যে একজন, শত শত হাজারো কোটি মানুষের মধ্যে ক্ষুদ্র একজন মানুষ। তো যাই হোক, আর বলতে বলতে চলে আসছে আমরা ফেনীতে। আর রাতে বেশি একটা ফুটেজ নেওয়ার চেষ্টা করি নাই। আর আমাদের বাসটা এইখানটাতে দাঁড়াইছে। আর এই যে হানিফ মামা চলে গেল উঠতে উঠতে, পাগলা হানিফ মামা। তো এখানে ফজরে আজান পড়ছে, নামাজ পড়ার জন্য আমাদের বাসটা ট্রাফিক দিছে, অনেকেই নামাজে গেছে। আর এই যে তিশা কোচ, এটাতে করে আমরা হচ্ছে আজকের জার্নিটা শুরু করছি। আর অলরেডি আমাদের জার্নিটা শেষের দিকে চলে আসছে। তো যাই হোক, কথা বাড়াবো না, অলরেডি আমরা আবার চলে যাব নির্ধারিত স্থানে। আর বলতে বলতে হয়ে গেছে সকাল। আপনাদেরকে দেখিয়েছিলাম রাতের ফুটেজগুলো। আর বলতে বলতে এই যে এটা দেখে সবাই বুঝে গেছেন ভাই, আর আপনাদেরকে বলার মতো কিছু নাই। এটাই হচ্ছে সেই বিখ্যাত ডলফিন মোড়। আর আমরা চলে আসছি কক্সবাজার। আর বাস থেকে নেমেই আমরা খাওয়ার জন্য সকালের নাস্তাটা করব, সেজন্য ডাইরেক্ট হোটেলে না গিয়ে আগে যেহেতু লাগছে খিদা, তো সেজন্য আমরা রেস্টুরেন্টে চলে আসছি। আর রেস্টুরেন্টের ভিতরে আমরা এখন প্রবেশ করতেছি। রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করে আমরা এখন সকালের খাওয়া দাওয়াটা সেরে নিব।
A few moments later.
তো রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে গিয়েছিলাম। হোটেলে গিয়ে রেস্ট নিয়ে শরীরটাকে চাঙ্গা করে দেন এখন বের হয়ে পড়ছি সমুদ্র বিলাস করতে।
ফাইনালি কক্স বাজার। তো ট্যুর ট্রাভেলসের আরেকটা স্বপ্ন সাধন করলাম। সারা রাত জার্নি করে সকালে পৌঁছে গেছি কক্স বাজার। অনেকেই আমাকে না জানিয়ে অনেক কিছু না বলে চলে আসছি কক্স বাজার। আর বিচে তো সবাই অলরেডি মজা মাস্তি শুরু করে দিয়েছে, আমি এখনো নামি নাই। কিন্তু ভাই ক্রাউড প্রচুর পরিমাণ, এত পরিমাণ টুরিস্ট আসছে এই বৃহস্পতিবার শুক্র, আজকে শুক্রবার, বৃহস্পতিবার রাতে ভাই রাস্তায় প্রচুর বাইকের চাপ ছিল, গাড়ির চাপ ছিল। তো ভাই প্রশান্তি যদি পেতে হয় তো সাগরে বাস, এটা এসে বুঝতে পারতেছি, জানি না কতটুকু কথা শোনা যাচ্ছে, কারণ প্রচন্ড বাতাস। যারা কক্সবাজারে আসছে তারা খুব ভালো করেই জানে এখানে কি পরিমাণ বাতাস হয়। তো এখন মজা করি, মাস্তি করে দেখা যাক আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারি।
আর এখানে অলরেডি বালুর মধ্যে মাখামাখি শুরু করে দিছে আমার আব্বুজান ফারিস এবং সেরিস এবং কামরুল ভাই, সবাই বালুর মধ্যে গড়াগড়ি পাড়া শুরু করে দিছে। এই যে কেমন করে সব খেলা করতেছে, মজা করতেছে, দেখতেই পারতেছেন। তো চলেন একটু সিনেমাটিক শট দেখে আসি। আবার আমরা লাফঝাপ পাড়া শেষ করে এখানে একটু রেস্ট নেওয়ার জন্য ছাতাটা রেন্টে ভাড়া নিয়ে আমরা এখানে বসে রিল্যাক্স করতেছি। কামরুল ভাই একবার বসতেছে, আমি একবার বসতেছি, ফারিস একবার বসতেছে, সেরিস একবার বসতেছে, মানে যে যার মতো যেমন পারতেছে। আর সব কিছু শেষ করে আমরা এখন আমাদের হোটেলটাতে চলে আসছি। আর এটা হচ্ছে আমাদের হোটেল, আমরা এখন ভিতরে যাব হোটেলের।
A few moments later.
R already সব কিছু শেষ করে হোটেলে গিয়ে রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়াটা শেষ করে আমি আবার বিকালে বের হয়েছি। রুমে গিয়ে দুপুরে খাওয়া শেষ করে রেস্ট নিয়েছিলাম, ঘুমিয়েছিলাম। তারপরে আবার বের হয়েছি আবার বিচে যাওয়ার উদ্দেশ্যে। আমার এখানে দু একটা ফ্রেন্ড আছে, তাদের সাথে দেখা করব। যদিও সেই মুহূর্তে আমার ভিডিও করার কথা একটু মনে ছিল না, শুধু এই ফুটেজটুকুই নেওয়া হয়েছিল। ওদের সাথে আড্ডা দিতে দিতে সময় পার করে ফেলছিলাম। সন্ধ্যার দিকে আবার বাসাতে গেছিলাম। তো যাই হোক, আর এইটা হচ্ছে সেই সাইমন হোটেল, এখানে এসে বড় বড় সেলিব্রিটিরা থাকে। তো বিকালের ঘোরাঘুরিটা শেষ করে আবার রুমে চলে আসছে। আর এই যে আমাদের ফারিস বাবা খেলা করতেছে। তারপরে আমরা এখন আবার রাতে বের হয়ে পড়ছি রাতের কক্সবাজার শহরটা ঘোরার জন্য। এটা হচ্ছে বিচের সেই বার্মিস মার্কেট। আর বার্মিস মার্কেটে ঘুরতেছি আর ঘুরে ফিরে সব কিছু দেখতেছি। বলতে বলতে আমরা এখন আবার চলে আসছি বিচের কাছে এই রোলার আইসক্রিমটা খাওয়ার জন্য। নাকি এটার নাম কি বলে আমি সঠিক জানি না, আপনারা একটু যদি জেনে থাকেন কমেন্ট করে জানিয়ে দেন এটাকে মূলত কি নামে বলে বা কি নামে ডাকে, কোন জেলাতে কি নাম বলে আমি সঠিক জানি না। তো যাই হোক, এটা একটু ট্রাই করার জন্য নিলাম, যদিও এটা আমি খাবো না, আমার ভাগ্নিরা খাবে, সেরিস আর ফারিস, আমার আব্বু আর আম্মু আছে তারা খাবে। আমি তো এগুলা খাই না, আর এগুলা খাইতে আমার কাছে বেশি একটা ভালো লাগে না, কারণ এটা যে কাঁচা ফলমূল দিয়ে কেমন করে বানাই জানি না। আর এই যে এটা হচ্ছে সেটা।
A few moments later.
আর এখন আমরা চলে যাচ্ছি এই যে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হোটেলের দিকে চলে যাচ্ছি। আর এই ব্লগটা এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।